জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল জ্যৈষ্ঠ মাসে অনুষ্ঠিত জামাই ষষ্ঠী। আজকে আমার ভিডিওতে থাকবে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। আমরা এখন অনেকেই সময়ের অভাবে এইসব ব্রত কথা পড়তে পারি না। আসুন আমার ভিডিওর মাধ্যমে আপনারা শ্রবণ করুন সেই ব্রত কথা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। শুধু ব্রত কথাই নয়, এই ব্রতের জন্য যে যে দ্রব্য সামগ্রী লাগবে সেগুলিও আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেব। এবছর জামাই ষষ্ঠী পড়েছে বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ এবং ইংরাজির পয়লা জুন দু হাজার পঁচিশ। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরে যে ষষ্ঠী আসে সেই দিনটি হল শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ষষ্ঠীর আরেক নাম অরণ্য ষষ্ঠী। প্রচলিত জনশ্রুতি অনুসারে প্রাচীন ভারতে মেয়ের বিয়ের পর তার সন্তান সম্ভবা না হওয়া পর্যন্ত তার বাবা এবং মা তার বাড়ি যেতে পারতেন না। কোনো কারণে মেয়ের যদি সন্তান ধারণে সমস্যা হতো তাহলে মেয়ের বাড়িতে বাপ মায়ের আশাই হয়ে উঠত না। তখন জামাই ষষ্ঠীর প্রচলন হলো। এই দিনে মেয়ের বাপের বাড়িতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হয়। জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠী ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। জামাই ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে ও তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বেড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাওয়ার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বেড়ালটার ওপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এই রকম ভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাওয়ার আগে ছোট বৌমাকে খাবারগুলো দেখতে বলে গেলেন। বললেন, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না, সব খাবার থেকে একটু একটু করে খেয়ে নিলেন।
আর দই নিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরম অবস্থা দেখে ছোট বৌমাকে জিজ্ঞেস করলেন, এরম কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গেছিল, মনে হয় বেড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে শাশুড়ি মাকে দেখালেন। এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনো, বলে বেড়ালটাকে দু চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো ভীষণ খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা চালু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়েদের খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর মনে দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? ছোট বউ তখন তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হওয়ার আগে যে তুই খাবার চুরি করে তোদের বেড়ালের নামে দোষ দিতিস, সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন। তুমি কে মা? আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরো জোরে তার পা জড়িয়ে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমাকে ক্ষমা করুন, আপনি যা বলবেন তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে।
ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ মরে যা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পূজা করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবে জামাই ষষ্ঠীর ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। বলা হয় এই ব্রত ছেলে মেয়েদের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে। তবে এই তিথি পালনেও কিছু নিয়ম থাকে। মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় এই দিনে তাদের সন্তানদের হাতে একটি মাঙ্গলিক সুতো বেঁধে দেন। মা ষষ্ঠীকে নিবেদন করতে হয় ছয়টি ফল। তারপর ব্রতকথা শুনে জলে ডুবিয়ে রাখা ঠান্ডা তালপাতার বাতাস করতে হবে। খেয়াল রাখুন, জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়িতে জামাই যেন একা না আসে, মেয়েকে নিয়ে জোরে প্রবেশ করতে হবে। জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর কাচের গ্লাসে ডাবের জল দিন। বলা হয় এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। এরপর জামাইয়ের হাতে দিন একটি নীল অপরাজিতা ফুল। কথিত আছে, মেয়ে জামাইকে সুখী করতে জামাই ষষ্ঠীর আগের দিন বাড়ির ঈশান কোণে একটি তুলসী পাতা সহ গঙ্গাজল ভর্তি তামার ঘট রেখে দিতে হয়। পরের দিন মেয়ে জামাই এলে সেই জল তাদের ওপর ছিটিয়ে দিতে হয়। এবারে বলি এই ব্রত পালন করার জন্য কি কি জিনিস বা দ্রব্যের প্রয়োজন। আগেই বলেছি ছটি ফল লাগবে, ছটি পান, ছটি সুপুরি, বাঁশপাতা, হলুদে ছাপানো কাপড়ের টুকরো, নতুন ছয় গাছা সুতো, তেল, হলুদ, চিড়ে, দই, খই। ফলমূল দিয়ে বাটা সাজাতে হবে। তারপরে ছটা পান ও ছটা সুপুরি হলুদে ছাপানো কাপড়ের টুকরো বাঁশপাতায় জড়িয়ে ছ গাছা সুতো পাকিয়ে ও হলুদ মাখিয়ে তার সঙ্গে বেঁধে দিতে হবে। এই সুতোটি মাঙ্গলিক সুতো। চিড়ে, খই, দই, তেল ও হলুদ দিয়ে মা ষষ্ঠীর পুজো করার নিয়ম। পুজোর শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে মাঙ্গলিক সুতোটি ডান হাতে বেঁধে দিতে হয়। পুজোর শেষে ব্রত কথা শুনে ব্রতীকে ফল খেয়ে থাকতে হবে।
আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।